সবাইকে আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন সবাই ঝটপট জয়েন করুন। অপর্ণা জয়েন করেছে, thank you so much অপর্ণাকে, অনেক অনেক ধন্যবাদ। অপর্ণা কেমন আছো? বোন কেমন আছো তুমি? তোমার শরীরের অবস্থা কেমন? সকালে নাস্তা করেছো? এই তো আমি আছি দিদি ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালোই। তোমার শরীরটার কি অবস্থা?
রিং গার্ড কি কিনেছো? রিং গার্ড কিনছো নাকি? রিং গার্ডটা নিয়ে এসে দিয়ে দিও, দেখবা যে ইনশাল্লাহ ঠিক হয়ে গেছে। হ্যাঁ, জ্বালা পোড়া করছে গো দিদি ভাই, অনেক কষ্ট হচ্ছে। হ্যাঁ, সারা রাত সারাদিন। তুমি রিং গার্ডটা যে কোনো ফার্মেসিতে পাওয়া যাবে। আমার মেয়ে, বড় মেয়ে গিয়েছিল তো তোমাদের ওইখানে ইন্ডিয়াতে, তো ওখান থেকে ও কিনে নিয়ে আসছিল। আমি বলছিলাম যে একটা রিং গার্ড নিয়ে আসো, বাংলাদেশে এটা এখন আসে না, সাপ্লাই বন্ধ। তো ওখান থেকে নিয়ে আসছে, তারপরে ওইটা আমি লাগাইছি, পরে ঠিক হয়ে গেছে। আমার পায়ে হয়েছিল, অনেক চুলকাইতো, অনেক চুলকাইলে খালি ভালোই লাগে, কিন্তু প্রচণ্ড জ্বালা করে পরে। রিং গার্ডে কাজ হচ্ছে না, রিং গার্ড লাগাইয়া পানি লাগানো যাবে না তো। রিং গার্ড আইন না, তুমি সপ্তাহে দুই দিন লাগাবা মাত্র, দেখবা যে আস্তে আস্তে মানে ওটা একটু মরা মরা ভাব হয়ে গেছে আর কালো হয়ে গেছে, তারপর আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। যে যেখানে আছেন সবাই ঝটপট জয়েন করুন প্লিজ। বন্ধুরা সবাই কোথায় আছেন, ঝটপট জয়েন করুন, সময় চলে যাচ্ছে কিন্তু। আজকে আমি বেশিক্ষণ থাকবো না, আজকে বেশিক্ষণ থাকবো না, খুব তাড়াতাড়ি শেষ করে ফেলবো। ঝটপট জয়েন করুন প্লিজ। অপর্ণা বোন, সকালে নাস্তা খেয়েছো কিছু? এস কে আবুল হোসেন ভাই, অনেক অনেক ধন্যবাদ জয়েন করার জন্য। তুম কোথা থেকে জয়েন করেছো? দয়া করে প্লিজ যারা যারা জয়েন করবেন, অসংখ্য রিকোয়েস্ট যে প্লিজ একটু ভালো ভালো কমেন্ট করবেন, বাজে বাজে কমেন্ট করবেন না। যদি বাজে কমেন্ট করার ইচ্ছা থাকে তাহলে প্লিজ আমার লাইভ থেকে বেরিয়ে যান। আমি অস মানে অসম্ভব সম্মানের সাথে কথা বলতেছি, যদি বাজে কমেন্ট করার ইচ্ছা থাকে তাহলে প্লিজ যেতে পারেন। গোপাল খুষ্টি, সাথী জয়েন করেছে, অসংখ্য ধন্যবাদ সাথী, শুভ সকাল। ভাই কেমন আছো তুমি? সাথী ভাই কেমন আছো? ও লাইক ডান করে দিয়েছে। আমার প্রীতি সোনাও চলে আসছে, অসংখ্য ধন্যবাদ প্রীতি সোনা। তোমার তো মনে হয় ঘুম পাচ্ছে, তুমি ঘুমিয়ে থাকো নিশ্চয়ই। ফোনটাকে অন করে রেখে দিয়ে ঘুমিয়ে যাও। মিনা আপু আমি আছি, হ্যাঁ আমি তো দেখতে পাচ্ছি যে আমার মিনা আপু তো আছে, আমার সোনা প্রীতি বোন আছে, সাথী আছে, তারপরে হলো ওটা কি প্রতিমা দিদির ছেলে নাকি আমি তো বুঝতে পারলাম না। আচ্ছা মিনা আপু ওকে ভালোবাসা দিচ্ছে, thank you so much সাথী, অসংখ্য ধন্যবাদ জয়েন করার জন্য সাথীকে। সবাই কি সকালে নাস্তা হয়েছে? সাথী সকালে নাস্তা করেছো? ভালো আছি গো মিনা আপু। বাচ্চারা কেমন আছে? দশ মিনিট হয়ে গেছে, এবার আমি ক্যামেরাটাকে অফ করে দিই। Thank you সাথীকে জয়েন করার জন্য। অপর্ণা আছে, সাথী আছে, প্রীতি আছে। তোমাদের যাদের যাদের কাজ থাকে জয়েন হয়ে গেছে, এবার কাজ করে নাও, অন করে সাইডে রেখে দিয়ে কাজ করে নাও। সাথী কোনো কাজ থাকলে কাজ করে নাও, সমস্যা নেই। হ্যাঁ এই যে আমি অন আছি, কাজ করছি, হ্যাঁ অসুবিধা নেই, কাজ করো। কালকে তো আমি দুইটা ফোন ইয়া অন করে রেখে দিয়ে তারপরে গেছিলাম গা বাহিরে, এক মিরপুর এক নম্বরে চলে গেছিলাম। তো ছোটোটাকে ওখানে ভর্তি করে ঠিক কাটা কাটে ছয়টা বাজে এসে তোমার সাথে জয়েন হয়ে আবার বিদায় নিয়ে তারপরে আবার গেছি গা বের হয়ে কোচিংয়ের উদ্দেশ্যে। জীবনটা একটা গাড়ির চাকার মতো, গাড়ির মতো চলতেই থাকে, চলতেই থাকে। প্রীতি বোনও শুয়ে যাও, অপর্ণা কাজ করো, সাথীও কাজ করো, আমিও ফাঁকে ফাঁকে একটু কাজ করব আজকে। তোমরা যারা যারা জয়েন হবা ফাঁকে ফাঁকে কমেন্ট করবা।
যে যেখানে আছো সবাই ঝটপট জয়েন করো প্লিজ, ঝটপট জয়েন করে ফেলো। আমার কলেজার ভাই বোনেরা সবাই যে যেখানে আছো সবাই ঝটপট জয়েন করো। পুতুল দিদি কোথায়, মুক্তা কোথায়, সবাই চলে আসো। তোমাদের বোন তোমাদের জন্য অপেক্ষা করছে, তাড়াতাড়ি চলে আসো। স্বপ্নবিলাস Bubai morning, good morning ভাই। তোমার নামটা কি প্লিজ বলো তো একটু। বুবাই, তোমার নামটাই কি বুবাই না অন্য কোনো নাম আছে? কমল জান ভাই আসসালামু আলাইকুম। মেরি আচ্ছি আপুর প্যারি বেহেন, thank you so much ভাই পাকিস্তান থেকে জয়েন করার জন্য অসংখ্য ধন্যবাদ। কেসি হে তবিত, হ্যাঁ মেরা তবিত अच्छी हो ভাই, thank you. মেরা তবিত সম্পর্কে জাননে কে লিয়ে অসংখ্য ধন্যবাদ। পাঁচ নাম্বার লাইক ডান করে দিয়েছে, thank you so much Bubai. ও আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, বুবাই ভাই thank you so much join করেছ।
বুবাই, তুমি লাইভ করবা কখন বলো তো? আকিব, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আকিব, কেমন আছো? তুমি কেমন আছো? আকিবকে বলছি কেমন আছো বোনো? হ্যাঁ আমি ভালো আছি ভাই। চিনতে পারছো না? পারোনি? হ্যাঁ চিনতে পারছি আকিব আলী, চিনতে পারছি চিনতে পারছি। সকালে নাস্তা করেছো? হ্যাঁ অবশ্যই করেছি। মেরি বেহেন আপকো তো ঠান্ডা লাগে হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ ভাই, আমার একটু ঠান্ডা বেশি লাগে। আমার একটু ঠান্ডা বেশি লেগে যায়, অ্যালার্জির সমস্যা আছে, যার জন্য একটু তাড়াতাড়ি ঠান্ডা লেগে যায়। আজ থেকে সন্ধে সাড়ে পাঁচটা থেকে লাইভে আসব, তাই? আচ্ছা ঠিক আছে, সাড়ে পাঁচটা মানে আচ্ছা। আকিব আলী, তোমার বাসাটা কোথায়, বাংলাদেশ নাকি ইন্ডিয়া? ইন্ডিয়া হলে তো সাড়ে পাঁচটায় মানে হচ্ছে বাংলাদেশ টাইম ছয়টায়। তুমি যদি আমার লাইভে থাকো এক ঘন্টা তাইলে আমি যেতে পারি তোমার এখানে, আর না থাকলে তো যাওয়া লাগবে না। কমলজান ভাই thank you so much, হাত তুলেছো, অসংখ্য ধন্যবাদ। স্বপ্নবিলাস আছে, বুবাই আছে, আকিব আলী ভাই আছে। ব্লুটা দিয়ে রাখো, ব্লুটা দিয়ে রাখবো কোন এই আইডিটাকে ব্লু দিব? এটা কি তোমার মেন না সাপোর্ট, কোনটা আকিব? আমি এবার কন্টিনিউ লাইভ করব সন্ধ্যে সাড়ে পাঁচটা। আকিব বলো, তুমি কি কন্টিনিউ মানে এই আইডিটা কি তোমার মেইন আইডি? ঠিক আছে, আকিবকে আমি ব্লু করে রাখছি, তুমি যখন ইচ্ছা এসো। স্বপ্নবিলাস, আমাকে বন্ধু করো, আমি ব্যাক করে দিব। ও আমার মিন্টু ভাই চলে আসছে। আসসালামু আলাইকুম নানি জান, কেমন আছেন আপনি? এই তো ভাই আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমার ভাইটা কেমন আছে? আমার ভাইটা কেমন আছে? রাত্রেবেলা আমি অনেক খুঁজেছি ভাই তোমাকে, তুমি তো আমি লাইভ করো নাই, এই জন্য তো আমি আর যাইতে পারলাম না। আমি কতবার যে খুঁজছি যে ভাইটা দিনের বেলা পারে না করতে নেটের জন্য, দেখি রাত্রে আছে কি না। সেই রাত একটা পর্যন্ত ট্রাই করছি কিন্তু নাই, পাই না। তারপর আর কি করবো, ঘুমিয়ে গেলাম। আমি আছি, হ্যাঁ বুবাই আছে, আমি জানি বুবাই কখন আসছে, সেই টাইমটাও আমি লিখে রাখছি। বুবাই আমার বাসা ইন্ডিয়া। হ্যাঁ ঠিক আছে ভাই, তাহলে সাড়ে পাঁচটা মানে তোমার এখানে ছয়টা, মানে আমাদের এখানে ছয়টা বাজবে আর কি। এক ঘন্টা থাকবো, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ, এই যে ব্লু করে দিয়েছি। সবাই সবার পাশে থাকতে হবে, সবাই সবাইকে সাপোর্ট করতে হবে। আমি তোমাকে এক ঘন্টা টাইম দেব প্রতিদিন, ঠিক আছে? তুমি দিলে আমিও তোমাকে দেব দেব। মানে এখন তো এই জগতে ঢুকে দেখলাম যে এটা এমনটাই চলতেছে। আচ্ছা, যারা যারা নতুন জয়েন করবে প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে তিনটা শর্ট ভিডিও দেখে কমেন্ট রেখে আসবা। আর আমি পিনে বসিয়েছি একটা আইডি, ওই আইডিটাকে সবাই একটু সাপোর্ট করো। অনেক সুন্দরভাবে এই মিন্টু ভাই তোমাদেরকে ব্যাক করে দিবে। নতুন যারা জয়েন করেছো প্লিজ এই পিন আইডিকে একটু সাপোর্ট করে দাও। পিন আইডি খুব সুন্দরভাবে তোমাদেরকে ব্যাক করে দিবে, চিন্তা করো না, একটু সাপোর্ট করে দাও। স্বপ্নবিলাস আছে, আকিব ভাই আছে, রাইহান ইসলাম। এখন আমি লাইভ করব আপনার, ঠিক আছে লাইভ করো। তা লাইভ করলে এখানে যোগ দিচ্ছ কেন? তা তুমি কিভাবে লাইভ করবা? স্বপ্নবিলাস ডাকুতালেন মিউজিক, আচ্ছা পাঁচ নাম্বার লাইক ডান, সরি ছয় number like done, thank you so much. আচ্ছা এটা কি কোনটা জানে ছিল, মরিয়ম আপু নাকি? এটা কি মরিয়ম আপু? মনে তো হচ্ছে তাই। Thank you so much আপু জয়েন করার জন্য অসংখ্য ধন্যবাদ। এটা আমার মেইন আইডি, হ্যাঁ এই যে এই জন্য তো ব্লু করে দিয়েছি। ভালোবাসা দিচ্ছে মরিয়ম বোন, অসংখ্য ধন্যবাদ তোমাকে, thank you. সবাই পিন আইডিকে একটু সাপোর্ট করে দাও। আকিব আলী হাসছো, ও নানি যান, আই যে কি সমস্যায় আছি। হ্যাঁ হ্যাঁ আমিও তো ভাবতেছি, আমরা সবাই চিন্তা করতেছি, আমি তারপরে শিখা, মুক্তা, যে মুকুল ভাই অনেক সমস্যার মধ্যে আছে গো। মিন্টু ভাইটা অনেক সমস্যা আছে, এত কষ্ট করে এতটুকু আগায়া কিন্তু এখন বিপদে পড়ে আছে। স্বপ্নবিলাস আছে, আমি দোকানে আছি, ঠিক আছে। বুবাই ভাই তুমি থাকো। তুমি রাত্রে কখন লাইভ করো? আকিব আলী আমাকে জিজ্ঞেস করছো? আমি তো রাত্রে করি না, কিন্তু আজকে আমার নাইট লাইভ আছে, যদি পারো তাহলে এসো। দিনের বেলা দশটায় করি, পৌনে দশটায় শুরু করি।
মিন্টু ভাই আছে, নানি জাহান আসসালামু আলাইকুম, অনেক চেষ্টা করছি এবং লাইভ চালু করার জন্য কিন্তু পারি না। তাহলে ভাই তুমি একটা কাজ করো তো, দোকানে থাকা অবস্থায় লাইভ চালু করে দিও, সাড়ে নয়টা দশটা থেকে শুরু করে দিও, দরকার বাসায় একটু লেট করে যেও, তাও ভালো। ও কাকিমা চলে আসছে, thank you কাকিমা জয়েন করার জন্য অসংখ্য ধন্যবাদ। স্বপ্নবিলাস ভাই আছে, কাকিমা আছে, লাইক ডান করে দিয়েছে, thank you. Swapnabilash আপনার নামটা একটু বলবেন, আমার কিন্তু খেয়াল নেই, মনে কিছু করবেন না। হ্যাঁ এত কিছু মনে রাখা যায় না, মাঝে মধ্যে এরকম হয়ে যায়। কেমন আছো দিদি ভাই? হ্যাঁ দিদি ভাই আমি আছি আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো? নাস্তা করেছো? অপর্ণা শোনা আছে, পাড়ার কাকিমা আপনি কেমন আছেন? কাকিমাকে জিজ্ঞেস করেছে মিন্টু ভাইয়া কেমন আছেন? ভালো আছি, তুমি কেমন আছো? মিন্টু ভাইয়াকে বলছে ভালো আছি, তুমি কেমন আছো? একটু ব্যস্ত আছি দিদি। ঠিক আছে বুবাই, তুমি ব্যস্ত থাকো, সমস্যা নাই, মাঝে মধ্যে যদি তুমি এখানে থাকো আর কি, না থাকলে তো কিছু করার নেই, না থাকলে আর হাত তুলতে বলবো না, যদি থাকো তাইলে হাত তুলো। বুবাই দাদা ভাই কেমন আছেন আপনি? বুবাই দাদা ভাইকে এই যে দেখো মিন্টু ভাই কত কত ভালোবাসা পাঠিয়েছে। কাকিমা আছে ভালো দাদা, পাড়ার কাকিমা আপনি কেমন আছেন? আর আপনার নামটা একটু বলবেন না, না হলে তো আমার জন্য একটু সমস্যা হয়ে যায়। হ্যাঁ প্রতিমা, প্রতিমা মিন্টু ভাই কাকিমার নাম হচ্ছে প্রতিমা, সবাইকে দেখি প্রতিমা বলে ডাকে, কিন্তু আমিও শিওর না, সবার কাছে শুনে আমি বলতেছি আর কি প্রতিমা মনে হয়। হৃদয় গেমিং, ওয়াও। মিন্টু ভাই তুমি আমাকে বন্ধু করো, আমি তোমাকে ব্যাগ দিয়ে দেব। কেন তোমার কাছে ব্লু আছে, তুমি মিন্টু ভাইকে বন্ধু করো। আকিবকে বলছি, মিন্টু ভাই তো পিনে বসা আছে, তুমি করো। আকিব মিন্টু ভাইকে তুমি বন্ধু করো, তোমার কাছে ব্লু দেওয়া আছে তো বাবা। আকিবুন সরি, মিন্টু ভাই বন্ধু করতে পারে না, কারণ তার একটু সমস্যা আছে, এই জন্য বন্ধু করতে পারে না। তোমরা সবাই বন্ধু করে নাও যাদের সাথে বন্ধু করা নেই। আকিবন সরি, আমি বন্ধু করলে বন্ধু হয় না, বর্তমানে কি যে সমস্যা আছে আমি জানি না। আকিব তোমরা মিন্টু ভাইকে একটু বন্ধু করে নাও, উনি পরে ব্যাক করে দিতে পারবে, তোমরা আগে করতে পারবে না, তোমরা একটু বন্ধু করো। নানি যান বাড়ির সবাই কেমন আছে বলেন। হ্যাঁ বাড়ির সবাই ভাইয়া আছে, মোটামুটি ভালো আছে, বেশি একটা সুবিধাজনক না, অনেক সমস্যার মধ্যে আছি বাচ্চা কাচ্চা নিয়ে। এই তো আমার রাকিব ভাইয়া, তন্ময় ভাই চলে আসছে, অসংখ্য ধন্যবাদ তন্ময় ভাইয়া, thank you so much. Said hi, like done, thank you, thank you so much.
Thank you for joining my live. Thank you Mina cartoon, how are you? হ্যাঁ Minar cartoon, I am fine and you? Aparna আছে, কাকিমা আছে, সবাই আছে, সবাই থাকো। I am fine, thank you. দোয়া করি ফাইন থাকো। আকিব হাসছো কেন? আকিব হাত তুলেছো, সাপোর্ট করতেছো, thank you. ধুত্তুরি। মিন্টু ভাই, আমাকে একটু বলো তো রিজার্ভে কিভাবে যায়, একটু বলে দাও তো। আমি তো ইয়ে করতে পারতেছি না, মানে একটা ফোন আসছিল ফাজিল কোথাকার, ফোনটা দিয়ে আমার বিপদে ফেলে দিছে, তো রিজার্ভ নিতে পারতেছি না, যদি ক্যান্সেল আসছে আবার ওকে আসলে আসলো। প্লিজ তোমরা কেউ যাও না, একটু থাকো, আমি আবার এটা কেটে দিয়ে আবার করতেছি।